সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News 24 চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। বরাবরের মতো আজও আমি অবস্থান করছি নাটোর জেলার বিখ্যাত একটি ছাগলের হাট নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল 8টায় শুরু হয় এবং দুপুর 2টা পর্যন্ত চলে। বাংলাদেশের দূর দূরান্ত থেকে ছাগল ক্রয়ের জন্য যারা তেবাড়িয়া ছাগলের হাটটিতে আসছেন অবশ্যই আপনাদেরকে এই সময়ের মধ্যে আসতে হবে। তো যেহেতু হাটে চলে আসছি, আজকেও জানাবো আজকের হাটের উন্নত জাতের ছাগল, ক্রস ছাগল, বাচ্চা ছাগল এবং বড় ছাগলের বর্তমান সময়ের দাম সম্পর্কে। তো পুরোটা সময়ের সঙ্গে থাকবেন সেটুকু প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে কিছু কালারফুল বাচ্চা দেখা যাচ্ছে। তো বাচ্চাগুলো যিনি বিক্রি করতে আসেন তিনি আমাদের বেশ সুপরিচিত ইলিয়াস ভাই এবং শাহিন ভাই। তো শাহিন ভাইয়ের সঙ্গে আজকে আলোচনা করবো এবং আজকের যে রবিবার আমাদের তেবাড়িয়া হাট, সেই হাটের বর্তমান সময়ের দাম দর সম্পর্কে আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কিন্তু আপনাকে পেয়ে গেলাম, খুব ব্যস্ত থাকেন আপনি। ছাগল কয়টা আজকে আপনাদের কাছে?
ছাগল আজকে 20টা ভাই।
20টা আছে। আচ্ছা, হৈবতপুর হাট করেন নাই?
হরিয়তপুর হাটে গেছিলাম, এই হাটেও কিছু ছিল, হরিয়তপুর হাট থেকে কিছু সংগ্রহ
আচ্ছা আচ্ছা, বাইরে ক্রেতা কেমন মনে হচ্ছে আজকে?
ক্রেতা তেমনটা বোঝা যাচ্ছে না।
তেমনটা নাই নাকি? আচ্ছা, দাম দর সম্পর্কে একটু দর্শকদের জানি।
হ্যাঁ ভাই,
ঠিক আছে। এটা কোন জাতের ছাগল ভাই?
এটা শিরোহী ভাই।
শিরোহী ক্রস।
হ্যাঁ, শিরোহী ক্রস, খাসি
খাসি না পাঠি? খাসির বাচ্চা। শিরোহী ক্রস খাসির বাচ্চা। বয়স কেমন?
বয়স মোটামুটি 3.5 মাস, 3.5 মাস।
জি, 3.5 মাস। আচ্ছা, আনুমানিক, যেহেতু গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা আমাদের।
হ্যাঁ, এটা দাম চাচ্ছি 1500, দাম বলতেছে 12, 12.5।
দাম কেমন চাচ্ছেন ভাই? 15,000। আচ্ছা, ভাইয়া দাম চাচ্ছে 15,000 এবং কাস্টমার দাম দর বলছে 12, 12.5। কেমন হলে ছাড়বেন এটা?
আর কিছু বৃদ্ধি হলে ছেড়ে দেব।
আর কিছু বাচ্চা ছাড়বেন? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এটা কোন জাতের ভাই?
এটা হচ্ছে পাঠার বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা। আচ্ছা, তোতা ক্রস না কি ভাই?
হ্যাঁ, এগুলা বাংলাদেশে। হ্যাঁ
আচ্ছা, মানে বাংলাদেশ জন্ম তোতা, তোতা ক্রস। এর চোখ সাদা আছে, বিটল এবং তোতা ক্রস বলা যায় কোথায়।
হ্যাঁ হ্যাঁ,
খাসি বাচ্চা না পাঠার বাচ্চা?
এটা পাঠার বাচ্চা,
একটু সামনে আসতে ভাই, বাচ্চাটা অনেক বড় সড়ো, সুন্দর বাচ্চা। বয়স কেমন ভাই?
বয়স 4 মাস।
4 মাস বয়সী। এই পাঠা বাচ্চার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আমি 38,000, 38।
জি, 38,000।
2000 টাকা কম 40।
আচ্ছা, মানে 40,000 টাকা হচ্ছে 2,000 টাকা কম, 38,000 টাকা। তো ভাই দামটা একটু বেশি মনে হলো এই বাচ্চাটা?
এটা চাওয়া দাম ভাই, এটা বাজারে কাস্টমার দর্শক আছে।
চাওয়া দাম। আচ্ছা আচ্ছা, শাহিন ভাই বলছে যে এটা হচ্ছে চাওয়া দাম। তো চাওয়া দাম তো সেক্ষেত্রে অবশ্যই দাম দর করার সুযোগ রয়েছে। ভাই কোনো কাস্টমার দাম দর বলছে? কেমন দাম বলে বাচ্চাটা?
26, 27,
26 পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, কেমন হলে আপনি ছাড়বেন লাস্ট?
আর দেখা যাচ্ছে 2000 টাকা।
আর 2,000 টাকা, মানে 28। আচ্ছা ঠিক আছে। আর এটা কোন জাতের?
এটাও পাঠার বাচ্চা।
পাঠা বাচ্চা, তোতার ক্রস। এই বাচ্চাটার বয়স কেমন?
এই বাচ্চাটার বয়স ওটার সেটা মোটামুটি 10 দিন 15 দিন কম বেশি।
মানে একই মায়ের না তো ভিন্ন মায়ের? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা কিন্তু হচ্ছে তোতা ক্রস একটা পাঠার বাচ্চা। কালারটা ভালো আসছে, মুখটা একটু কম আসছে। আচ্ছা, তারপরে মুখের অ্যাঙ্গেলটা আছে, গলায় ঝুল আছে।
যা আছে হ্যাঁ অ্যাঙ্গেল আছে।
এই বাচ্চাটার বয়স কেমন ভাই?
এটার বয়স আপনার 3.5 মাস অনুমান।
3.5 মাস কাছে আছে। দাম দর কেমন চাচ্ছেন?
এটা দাম বলছে আপনার 20,000 21,000 টাকা দাম বলছে।
আচ্ছা, 20 থেকে 21 হাজার পর্যন্ত দাম উঠছে, কাস্টমার দাম বলছে। আপনি কেমন চাচ্ছেন?
আমি 30,000 টাকা দাম।
30 চাচ্ছেন আপনি। কত হলে শেষ পর্যন্ত বিক্রি করবেন?
দেখা যাচ্ছে আর কিছু কম বেশি হলে ছেড়ে দেওয়া যাবে, সমস্যা নেই।
মানে আপনি বলছেন যে আর কিছু কম বেশি হলে বিক্রি করা যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই বাচ্চাটা কোন জাতের ভাই?
এটা পাঠিয়ে বাচ্চা ভাই।
পাঠির বাচ্চা, তোতার ক্রস।
ভালো ভাই, ভাই কম।
তোতার ক্রস। হ্যাঁ, সাবাটা ভালো। একটু ঘুরান ভাই। বাঘসাবা বলেন না ভাই, এটা বাঘসাবা, বাঘা তোতা বাচ্চা, ক্রস বাচ্চা হলে কিন্তু মোটামুটি ভালো পার্সেন্টেজ।
হ্যাঁ বাচ্চা।
বয়স কেমন ভাই বাচ্চাটার?
এটার বয়স মোটামুটি 3 মাস।
3 মাস। দাম দর কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আমি 28,000 টাকা।
28 চাচ্ছেন? আচ্ছা ভাই, চা দাম হচ্ছে 28,000 টাকা। তো কাস্টমার দাম দর বলছে ভাই?
এটা আপনার এই আজকে বাজারে এটা 20,500 টাকা পর্যন্ত দাম হয়েছে।
আচ্ছা, 20,500 পর্যন্ত দাম উঠছে নাকি? আচ্ছা, আপনি দেন নাই?
না,
আচ্ছা, তো কেমন টার্গেট আপনার এই বাচ্চাটার জন্য?
দেখা যাচ্ছে 2,000 3,000
মানে আপনার শেষ পর্যন্ত টার্গেট আছে যে মোটামুটি 23-24।
ওরকম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটা কোন জাতের?
এটা শিরোহী
শিরোহী ক্রস। শিরোহী ক্রস, পাঠি না খাসি?
পাঠি।
পাঠির বাচ্চা। এটা মনে হয় বয়স একটু বেশি,
হ্যাঁ, এটার বয়স বেশি, এটা মোটামুটি 6 মাস।
6 মাসের কাছাকাছি। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি আমি, চাওয়া দাম আপনার 18,500 টাকা।
আচ্ছা, আপনার চাওয়া দাম হচ্ছে 18,500। কোনো কাস্টমার দাম দর বলছে এটা?
এটা দাম বলতেছে ভাই, এটা 16.5 16 এরকম দাম।
আচ্ছা, মানে 16 থেকে 16.5 পর্যন্ত দাম উঠছে। কেমন দামে বিক্রি করবেন শেষ পর্যন্ত?
এটা তো বুঝতে পারছেন বাজারের অবস্থা খুব বেশি, দিয়ে দেবো।
বাসের অবস্থা মধ্যে জি। মানে আপনি আইডিয়া মোটামুটি কিছু বাড়তি হলে দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ, কিছু বাদ দিয়ে যেটা দাম বলতেছি না আমি, সামথিং কিছু বেশি হলে আমি দিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ। এটা কোন জায়গার ছাগল ভাই?
এটা আপনার ক্রস, হরিয়ানা ক্রস।
হরিয়ানা ক্রস। আচ্ছা, হরিয়ানা ক্রস কি দেহের সঙ্গে না ক্রসের সঙ্গে ক্রস?
এটা আপনি যে কোনোটার সাথে ক্রস আছে, হরিয়ানা পাটা দিয়ে ধরুন আছে, ক্রস আছে।
জি জি জি। খাসি না পাঠিরা?
এটা পাঠির বাচ্চা ভাই।
পাঠির বাচ্চা। আর পাঠির বাচ্চাটা কিন্তু আপনার হরিয়ানা ক্রস। কানটা শুধু আসে নাই, কানটা আসে নাই, আর যে কালারটা সে কালারটা আসে না, কিন্তু বডি ভালো আসছে।
হ্যাঁ, বডি ভালো।
দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি আমি 14,500 টাকা।
14,500।
হ্যাঁ,
আপনার চাওয়া দাম হচ্ছে 14,500। এই ছাগল 11 পর্যন্ত দাম উঠছে।
এটা 11,000 টাকা দাম বলেছে।
আচ্ছা, আপনার কেমন টার্গেট শেষ পর্যন্ত?
আর 2-4 500 1,000 বাড়িয়ে দিয়ে।
আর 2-4 500। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। শাহিন ভাই, এটা কোন জাতের?
এটাও তো তার ক্রস ভাই,
তোতার ক্রস। পাঠি না পাঠাই?
পাঠির বাচ্চা।
পাঠির বাচ্চা, চকলেট কালার। বয়স কেমন এটা?
এটার বয়স 2.5 মাস।
2.5 মাস। আচ্ছা, শুভ দর্শক মণ্ডলী, একটা কথা আপনাদের জানাই, সেটা হচ্ছে শাহিন ভাই কিন্তু আসলে ছাগল ব্যবসায়ী, ওনারা গৃহস্থ বাড়িতে সংগ্রহ করে, তো সেই অনুযায়ী যে বয়সটা বলে সে বয়সটা ওনারা বলে। আচ্ছা ভাই, দাম কেমন চাচ্ছেন এটা? দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি 13,500 টাকা।
13,500। আচ্ছা ভাই, এই ছাগলটার দাম চাচ্ছে 13,500। কোনো কাস্টমার দাম দর বলছে ভাই?
হ্যাঁ, 10,500 টাকা, 11,000।
10,500 পর্যন্ত দাম উঠছে। আচ্ছা আচ্ছা, যেহেতু শাহিন ভাইদের সংগ্রহে বিপুল পরিমাণ বাচ্চা থাকে, আজকেও মোটামুটি 20 থেকে 23টা আছে, তো সেক্ষেত্রে সবগুলো বাচ্চা দেখানো আসলে মুশকিল। আচ্ছা, আরও সংগ্রহ আছে না? আরও আছে না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাইয়া।
রুল ভাই কেমন আছেন? আচ্ছা, রুল ভাই কিন্তু এই ইলিয়াস ভাই, হ্যাঁ ইলিয়াস ভাই শাহিন ভাইদের একসঙ্গে ওনারা ভাই, তো ওনাদের মোট সংগ্রহ মোটামুটি 23 থেকে 25টা না ভাই?
গোটা হাট ঘুরে আসেন, গোটা হাট। হ্যাঁ,
আচ্ছা, তো রুল ভাইয়ের সঙ্গে আলোচনা করি। ভাই, এটা কোন জাতের?
এটা তোতাপুরি ভাইয়া, তোতাপুরি পার্সেন্ট কম আছে।
পার্সেন্ট কম আছে, ধন্যবাদ আপনাকে সত্য কথা বলার জন্য। এক কথা ক্রস, ক্রস কিন্তু পার্সেন্ট কম।
হ্যাঁ,
আচ্ছা, খাসি না পাটি ভাই?
এটা খাসির বাচ্চা ভাইয়া।
খাসির বাচ্চা। বয়স কেমন?
এটা বয়স হয়েছে আপনার ওই 2 মাস 8।
2 মাস আপ বয়স, 2 থেকে 2.5 মাস।
মানে 2.5 মাস।
আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই 23,000।
23,000। খাসি বাচ্চা অনুযায়ী রুল ভাই দামটা বেশি হলো না নাকি এটা চাও দাম?
না ভাই, এটা চা দাম একটু কম আছে।
ও মানে মূল বিষয় হচ্ছে যে হাটের ক্ষেত্রে দাম দর করে নিতে হবে, চাওয়া দাম একটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই বিষয়টা ক্লিয়ার করে বলবেন যে আমরা চাচ্ছি দাম এটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাই কোনো কাস্টমার দাম দর বলছে ছাগলটার?
দাম বলছে ভাই ওই 16.5 17 দাম হচ্ছে।
কেমন দাম? 16.5 থেকে 17 পর্যন্ত দাম উঠছে না? আচ্ছা, ধন্যবাদ। আর এই কালোটা কোন জাতের?
এটা তোতা, তোতা ক্রস।
তোতার ক্রস। পাঠি না পাঠা?
দেখেন,
পাঠি না পাঠা ভাই?
এটা খাসি বাচ্চা ভাই,
খাসির বাচ্চা। আচ্ছা আচ্ছা
পাঠির বাচ্চা, পাঠির বাচ্চা।
পাটি বাচ্চা, পাটি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, অনেক বাচ্চা মনে রাখা মুশকিল। কেমন দাম চাচ্ছেন এই বাচ্চাটা?
এটার দাম চাচ্ছি ভাই 15.5।
15,500। কোনো কাস্টমার দাম দর বলছে পর্যন্ত?
দাম হচ্ছে ওই 11 11.5।
11-12। আচ্ছা আচ্ছা। আর এই দুইটা কোন জাতের? দুইটা গড়ে বলি।
এই যে এটা বিটল, বিটলের খরচ।
ক্রস, বিটল হরিয়ানা ক্রস, হরিয়ানার মধ্যে কান আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই লাল বাচ্চাটার?
এটার দাম চাচ্ছি 16,500 টাকা।
16,500। জোড়া না পিস? পিস। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ক্লিয়ার করে দিন ভাই।
হ্যাঁ জি, দাম বলিচ্ছে ওই দেখা যাচ্ছে যে 10-11
তো কোনো কাস্টমার দাম দর বলছে না? কেমন দাম বলে?
12 12.5
হাজার।
মানে 12 থেকে 12.5 দাম উঠছে নাকি? আচ্ছা, কেমন হলে আপনি ছাড়বেন ভাই?
দেখা যাক ইনশাল্লাহ কয় টাকা।
আচ্ছা আচ্ছা, রুহুল ভাই কিন্তু বরাবরই একটা কথা বলে যে দামটা হয়েছে সেখান থেকে যদি বাড়তি কিছু হয় ইনশাল্লাহ সে দিয়ে দেবো। আর এটা কোন জাতের? যমুনাপাড়ি।
এটা যমুনা পাড়ি তোতার ক্রস।
যমুনাপাড়ি তো তার ক্রস।
হ্যাঁ, যমুনা পাড়ি খাসি বাচ্চা।
খাসি না পাটির? খাসির বাচ্চা। বাচ্চাটা বেশ সুন্দর।
হ্যাঁ, বাচ্চা কোয়ালিটি ভালো।
এই কোয়ালিটির বাচ্চাগুলো কিন্তু সচরাচর অনেক বড় হয়,
হ্যাঁ, বড় হয়, এর বডি স্ট্রাকচারও ভালো, দিক দিয়ে অনেক এটার চা দাম আপনার 17,500 টাকা।
অনেক ভালো। দাম কেমন চাচ্ছেন ভাই? 17,500। আচ্ছা, এই বাচ্চাটার ক্ষেত্রে ভাইয়া দাম চাচ্ছে 17,500,
এটা 15,500 এরকম দাম বলতেছে।
15 পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, তো শেষ পর্যন্ত কেমন লাগতে পারে?
এটা দেখা যাচ্ছে যে আপনার 500 1000 টাকা বেশি হলে কম বেশি করে দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, শাহিন ভাই বলছে যে মোটামুটি 500-700 বেশি হলে দিয়ে দেবেন বাজার অনুযায়ী।
মানে বাজারে বিষয় তো।
আচ্ছা শাহিন ভাই, একটা বিষয় বলবো, সেটা হচ্ছে যে যারা ছাগল কিনতে ইচ্ছুক হাটে আসতে চায় সরাসরি, অনেকে অনেক ক্ষেত্রে আপনাদের ভিডিও করলে তার নাম্বার চায়, তো সেক্ষেত্রে আপনি আমার ফোন নাম্বারটা বলবেন।
হ্যাঁ ভাইয়া, আমার ফোন নাম্বার 01774497439।
জি জি,
দেখতে তো পারেন আমার হাতে মোটামুটি আমি ইলিয়াস দুই ভাই মিলে মোটামুটি গোটা বিশেষ বাচ্চা নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, জি জি
সব রকমের বাচ্চা আছে, পাঠা পাঠি খাসি আরও আদার্স ছবিগুলো বাচ্চা সবই আমার, তো সমস্যা নেই, সারা বাংলাদেশে আমি সেল করি।
জি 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 জি। আচ্ছা, ওই বাচ্চাগুলো দেখা একটু।
এই যে এখানে মোটামুটি বাচ্চাগুলো সবগুলো আপনার সঙ্গে নাকি?
হ্যাঁ, সবগুলা বাচ্চা।
আচ্ছা, সুপ্রিয় দর্শক মন্ডলী, একটা বিষয় আপনাদের ক্লিয়ার করে দেন, সেটা হচ্ছে যে শাহিন ভাই, ইলিয়াস ভাই, রুহুল ভাই, ওনারা কিন্তু তিন ভাই, ওনারা তিন ভাই মিলে বেশ বিশ্বস্ততার সহিত আজকে তেবাড়িয়া হাটে বিজনেস করে যাচ্ছে। আমার জানা মতো ওনাদের নামে কোনো ক্লেম নাই। যদি ছাগল কিনতে আপনারা ইচ্ছুক হন, ওনাদের কোনো ছাগল পছন্দ হয়, তো সেক্ষেত্রে ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দিলাম, যোগাযোগ করে নেবেন। তো ঠিক আছে শাহিন ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা।
রুহুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে ছাগল কয়টা আপনার সংগ্রহে?
ছাগল হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা ভাই।
12 পিস।
12।
বিক্রি হয়েছে দু একটা?
হ্যাঁ, এক পিস বিক্রি করছি ভাই।
এক পিস বিক্রি হয়েছে। আজকে বাইরের ক্রেতা কেমন হাটে মনে হচ্ছে?
আজকে কম আছে ভাই, ক্রেতা শূন্য আজকে বাজারে।
আজকে কম, ক্রেতা শূন্য বলে দেয়। দাম দর কেমন আজকে?
আজকে বাজার অনেক কম আছে, একটা ছাগল প্রতি 2-2.5 হাজার টাকা করে কম।
মানে দর্শক মন্ডলী একটা বিষয় জানেন যে বাজারে যখন বাইরে কাস্টমার বেশি আসে সেক্ষেত্রে দামটা বাড়ে, আর কাস্টমার না থাকলে সেক্ষেত্রে দাম কমে যায়।
জি, দাম কমে যাবে।
আচ্ছা, তো জুয়েল ভাই আজকে একটু দামটা সম্পর্কে জানাই ছাগলের।
জি অবশ্যই ভাই।
আচ্ছা,
এটা আপনার হরিয়ানার ক্রস ভাই।
হরিয়ানা ক্রস। আচ্ছা, আচ্ছা, বরাবরই কিন্তু জুয়েল ভাই একটা সত্য কথা বলে, যে যেটা যে জাতের সেটা সত্য কথা বলে, ভালো লাগে আমাকে ভাইয়ের কথা শুনে।
জি, খাসির বাচ্চা,
ভাই খাসি না পাঠিরা?
খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা। দাম কেমন চাচ্ছেন এই হরিয়ানা ক্রস খাসির বাচ্চা?
চাচ্ছি ভাই 9,000 টাকা
9,000। আচ্ছা, এটা আপনার চাওয়া দাম হচ্ছে 9,000 টাকা। কোনো কাস্টমার দাম দর বলছে ভাই?
বলিচ্ছে ভাই, 8,000 বলেছে,
কেমন দাম বলে? 8 পর্যন্ত দাম উঠছে। তো কেমন টাকাটা আপনার শেষ পর্যন্ত?
8.5 হলে
8,500 টাকা। খাসি বাচ্চা জন্য লাগবে 8,500 টাকা। আচ্ছা, ধন্যবাদ।
এটা শিরোহী আছে, এক শিরোহী ক্রস, খাসি,
শিরোহী ক্রস, খাসি না পাটি? খাসির বাচ্চা, শিরোহী ক্রস খাসির বাচ্চা। বয়স কেমন বাচ্চাটা?
1.5 মাস বয়স ভাই।
জি, 1.5 মাস বয়স। দুধ তো ছাড়ছে ভাই?
দুধ ছাড়িছে আপনার, দুধ ছাড়া দিই মনে করেন খামার থেকে আলাদা করে 1-1.5 মাস বয়স।
আচ্ছা আচ্ছা, মানে মূল বিষয় হচ্ছে মায়ের কাছ থেকে আলাদা করা হয় বিক্রির জন্য। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, সাগি হিটে আসে, বাচ্চা বিক্রি করার উপযোগী হয়।
এখন হিটে আসে ছাগিটা দুধ।
দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 10,000 ভাই।
10,000 চাচ্ছেন দাম। আচ্ছা ভাই, চা দাম হচ্ছে 10,000 টাকা, খাসি বাচ্চা না?
জি, খাসি বাচ্চা।
আচ্ছা, কেমন লাগতে পারে শেষ পর্যন্ত দাম দর?
দাম বলেছে 7.5 8,
7.5 থেকে 8 পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, আপনি কেমন নেবেন?
8.5 হলে বেচা যাবে ভাই, 8.5 হলে বিক্রি করবে।
জি, 8,500 আপনি ছাড়বেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আর এই যে দুটো আছে মেয়তি তোতা, হ্যাঁ পাঠির বাচ্চা ভাই,
মেয়তি তোতা, পাঠি না খাসি? দুইটা পাঠি বাচ্চা। আচ্ছা, ভাই কিন্তু বরাবরই আসলে মিথ্যা বলে না, যেটা সঠিক সেটা বলে। এটা হচ্ছে মেয়তি তোতা ক্রস, ক্রস মেয়তি তোতা পাঠির বাচ্চা।
ক্রসের মেয়ে,
বয়স কেমন ভাই?
বয়স 2 মাস ভাই।
2 মাস। বাচ্চা কি দুটো একই মায়ের?
হ্যাঁ একই মায়ের বাচ্চা।
একই মায়ের, একই রকম দেখতে। জোড়া দাম কেমন চাচ্ছেন?
চাচ্ছি 25,000 ভাই, 25।
জি, 25,000। আচ্ছা ভাই, দাম চাচ্ছি 25,000। শেষ পর্যন্ত কেমন লাগতে পারে ভাই?
এই 17-18 দাম বলেছে।
17 থেকে 18 দাম লাগতে পারে। আচ্ছা, 17 থেকে 18 দাম লাগতে পারে। কোনো কাস্টমার দামটা বলছে?
হ্যাঁ বলেছে, দাম বলেছে 17,000 ভাই।
কেমন দাম বলে ভাই? 17 বলছে। আচ্ছা, আপনি টার্গেট যে 18 হবে 18.5।
আমি ওই 19-20 হলে বিক্রি করি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
আরো ছাগল আমার আছে ভাই, সবগুলোই আমার।
আরও আছে না? এসবগুলো আপনার নাকি? আচ্ছা, এগুলো সম্পর্কে বলি। ভাই কি অবস্থা, কেমন আছেন? ওনার কিন্তু পার্টনার, একসঙ্গে বিজনেস করে। ভাই এটা কোন জাতের?
এটা নিয়তিততা ভাইয়া,
মেয়তি তোতা। পাঠি না খাসি ভাই?
মেয়ে ভাইয়া।
মেয়ে, মানে পাঠির বাচ্চা। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন?
এটা ভাই 18,500।
18.5। আচ্ছা, বাচ্চার বয়স অনুযায়ী দামটা একটু মনে হয় বেশি হলো না, নাকি এটা চাওয়া দাম আপনার?
না, এটা চা দাম ভাই
চাওয়া দাম। আপনার সুপ্রিয় দর্শক মন্ডলী, হাট বাজারের ক্ষেত্রে কিন্তু যারা বিক্রেতা তা দাম দর চাবে, তো সেক্ষেত্রে আপনার গ্রহণযোগ্যতা যে দামের উপর রয়েছে সে দাম দর করে নেবেন। শেষ পর্যন্ত কেমন লাগতে পারে ভাই?
16 16.5 হলে বিক্রি করে দেব।
16 থেকে 16,500। আচ্ছা, ধন্যবাদ। আর ওইটা কোন জাতের?
এটা আপনার শিরোহী ভাইয়া।
শিরোহী পাঠির বাচ্চা, শিরোহী ক্রস পাঠির বাচ্চা।
হ্যাঁ, পাটি
এটা চোখ আবার সাদা আছে বিটলের মতো। আচ্ছা, ক্রস বাচ্চা এক কথায়। দাম কেমন চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি আমি 14,000 ভাইয়া।
14,000। আচ্ছা, আপনার চাওয়া দাম হচ্ছে 14,000 টাকা। এখন কাস্টমার দাম দর বলছে?
হ্যাঁ, বলেছি আপনার 10 10.5 এরকম বলেছি।
মানে 10 থেকে 10.5 পর্যন্ত দাম উঠছে। আপনার কেমন টাকা শেষ পর্যন্ত?
11,000।
11,000। আচ্ছা, ধন্যবাদ। আর এই বাচ্চাটা কোন জাতের?
এটা শিরোহী
শিরোহী, শিরোহী ক্রস। খাসি না পাঠিরা?
মেয়ে বাচ্চা,
এটাও পাঠি বাচ্চা। আচ্ছা, এটা মেয়ে বাচ্চা। বয়স কেমন ভাই বাচ্চাটা?
এর বয়স 2.5 মাস।
2.5 মাস, 2.5 মাস বয়সী শিরোহী ক্রস পাঠির বাচ্চা। দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি আমি 14,000 ভাইয়া।
14,000। আচ্ছা ভাই, দাম চাচ্ছে 14,000। আজকে হাটে কিন্তু মোটামুটি বিপুল পরিমাণ বাচ্চার সংগ্রহ হয়েছে, কিন্তু সে অনুযায়ী বাইরে ক্রেতা নেই। কোনো কাস্টমার দাম দর বলছে ভাই?
বলেছি আপনার 9.5 10
9.5 থেকে 10 পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, আপনার কেমন টাকা শেষ পর্যন্ত?
11।
11,000। আচ্ছা, এই বাচ্চাগুলো কি আপনাদের? এই বাচ্চাগুলো আপনাদের?
হ্যাঁ, এগুলো
আচ্ছা, এই বাচ্চার সঙ্গে আলোচনা করি। এটা কোন জাতের?
এই দুইটাই আপনার, এই দুইটাই এক মায়ের বাচ্চা।
দুটো এক মায়ের।
হ্যাঁ, খাসি পাটি বাচ্চা দুটো।
পাঠি না খাসি? পাঠির বাচ্চা। আচ্ছা, তোতা ক্রস, তোতা ক্রস পাঠির বাচ্চা। দাম কেমন চাচ্ছেন জোড়া?
জোড়া দাম চাচ্ছি ভাই 35,000 চাওয়া দাম।
35,000।
হ্যাঁ,
আচ্ছা, জোড়া দাম চাচ্ছে ভাই 35,000। কোনো কাস্টমার দাম দর বলছে?
প্যান্টটা দেখ বলিচ্ছে ভাই, বলার শেষ নাই। হাট তো
বলার শেষ নেই। আচ্ছা আচ্ছা, কেমন টাকা শেষ পর্যন্ত আপনার?
দুইটা আপনার 28 30 এরকম।
দুইটা 28 থেকে 30,000 টাকা আপনার টার্গেট নাকি? আচ্ছা, আর এই দুইটা কোন জাতের?
দুইটা খাসির বাচ্চা ভাইয়া।
খাসির বাচ্চা, তোতা ক্রস, হরিয়ানা ক্রস একটা।
এটা কাশ্মীরি, ওটা শিরোহী।
আচ্ছা আচ্ছা, সামনে যে লাল বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন এটা?
এটা 18.5 চাচ্ছি ভাইয়া।
18.5। একটা বাচ্চা, একটা বাচ্চার দাম বেশি হলো না ভাই?
খাসির বাচ্চা আজকে মানে কম, এই জন্য তো মনে করেন বাজারে অনেক কম বেশি হয় ভাই।
মানে আজকে হাটে বাচ্চার সংগ্রহ কম নাকি?
ক্রেতারা এসে বলে যে দাম এত কম বেশি হয় কি জন্য? তাই আপনার এই বাজার অনুযায়ী বাজার তো মানতে হবে।
আচ্ছা আচ্ছা,
আজকে খাসির বাচ্চা কয় পিস আছে ভালো দেখেন, ভালো বাচ্চা বলতে আপনি কয়েক পিস দেখেন ভালো বাচ্চা,
জি জি জি, ও আচ্ছা আচ্ছা।
এই জন্য কিনতে দাম বেশি লেগে গেছে।
আর এই বাচ্চাটা কোন জাতের? এই বাচ্চাটা
এটা শিরোহী ভাই,
শিরোহী ক্রস, খাসি না পাটিরা?
খাসি।
খাসির বাচ্চা। এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন?
এটা যাচ্ছে 16,500।
16,500 চা দাম।
হ্যাঁ
আচ্ছা, কোনো কাস্টমার দাম দর বলছে?
হ্যাঁ, বলেছি আপনার 10 11 11.5 এরকম বলেছি,
10, 11 থেকে 11.5 পর্যন্ত দাম উঠছে। কেমন টার্গেট আপনার বাচ্চাটার জন্য?
12 12.5।
12 থেকে 12,500। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। অনেক সময় অনেক দর্শক আছে যারা ছাগল ক্রয়ের জন্য আপনাদের খোঁজ করে, তো সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01746737699।
জি, আচ্ছা আচ্ছা
এটা আমার নাম্বার, যে কোনো ছাগল বা পরামর্শ চাইলে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, ভালো আছেন।
আজকে হাটে কখন আসছেন?
হাটে আসছি, হয়ে গেছি আপনার 6:30টার তরফ।
6টার দিকে। আচ্ছা, আজকে শরীর ক্লান্ত নাকি? বেশ ক্লান্ত মনে হচ্ছে
শরীর ক্লান্ত না ভাই, শরীর ক্লান্ত না, মনে করেন যে হাটে বাজার গরমের জন্য একটু ক্লান্ত ভাব এটাই।
গরমের কারণে। আচ্ছা আচ্ছা, অতিষ্ঠ গরম। আচ্ছা ঠিক আছে, ছাগল সম্পর্কে একটু আলোচনা করি ভাই।
হ্যাঁ বলেন ভাই।
আচ্ছা, এটা কোন জাতের ছাগল ভাই?
এটা শিরোহী হবে ভাইয়া।
শিরোহী ক্রস।
জি
শিরোহী ক্রস। আচ্ছা, মোহাম্মদ ভাই কিন্তু একটা কথা যে উনি মিথ্যে কথা বলে না, আমার বেশ ভালো লাগে। যেটা যে জাতের সেটা সঠিক বলবে, বয়স যেটা সেটাই বলবে, কম বেশি কোনো সিস্টেম নেই। ভাই এই বাচ্চা মানে ছাগলটা বাচ্চা দিচ্ছে নাকি আগে একবার?
হ্যাঁ, একবার দিছে ভাইয়া।
একবার বাচ্চা দিচ্ছে নাকি? আচ্ছা, এটা বাচ্চা সব ক্লিয়ার আছে?
হ্যাঁ, দুধ দুয়ে আমরা খাইছি ভাইয়া।
দুধ দিয়ে খাইছেন বাসায়? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই ছাগলটা?
এই ছাগলের দাম চা দাম মনে হয় যে 30,000, কিন্তু বেচা বিক্রি কম আছে।
আপনার চাওয়া দাম 30,000।
চা দাম
আচ্ছা, বেচা বিক্রির ক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন লাগতে পারে?
শেষ পর্যন্ত বেচা বিক্রি আমি 24-25 দিয়ে দেবো।
24 থেকে 25 শেষ পর্যন্ত টার্গেট। আচ্ছা, বা এই ছাগলটাকে বর্তমানে গাভীন আছে?
হ্যাঁ না ভাই, পাঠা দিতে হবে ভাই।
আচ্ছা, গাভীন নাই। আচ্ছা, ধন্যবাদ আপনাকে সত্য কথা বলার জন্য।
কবল ছাগলটা দুইটা দাঁত দেখেন আপনি, দেখে এই যে কবল দুইটা দাঁত,
দুই দাঁত। আচ্ছা, দাঁত দেখি একটু। দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এই ছাগলটা অনেক বড় হবে, বেশ বড় সড়ো হবে।
অনেক বড় হবে অনেক।
আচ্ছা, এই লালটা কোন জাতের ভাই?
এটা হচ্ছে, এই দুটো হচ্ছে দুই মা বেটি, বুঝতে পারছেন?
মা বেটি, সামনেরটা মা, পেছনটা মেয়ে।
জি, এটা হচ্ছে মার, এটা হচ্ছে বেটি।
এটা মা, মা ছোট, বাচ্চাটা বড় না? আচ্ছা, জোড়া দাম চাবেন না সিঙ্গেল দাম চাবেন?
যেভাবে নেবে সেভাবে।
আচ্ছা, এই যে সামনে যে আছে এটার দাম বলেন।
এটা চা দাম আমার মনে হয় 26।
26,000। আচ্ছা, বাচ্চা কাচ্চা দিছে আগে একবার?
না ভাই, এটা প্রথম হিটে আসছে।
প্রথমবার হিটে আসছে।
জি না, আমি বীজ দিই না ভাই, আমি বীজ দিলে তো হবে না।
আচ্ছা, আপনাকে বীজ দেন না এখনো?
মনে করেন কে কোন জাত দিয়ে দিবে তার বিষয়টা, মনে করেন যে আমি যে বীজ দিয়ে দিব, সে বলবে কই যে 2 মাসের গাভিন, কই যে এটা ভুয়া কথা, এটা ভুয়া কথা, এটা বীজ নাই, এটা মনে খালি মনে করে কিনতে হবে।
জি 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 জি,
তাহলে আমার মনে করেন যে 1000-1200 টাকা নদ যাবে।
সঠিক কথা।
এই কথা, এই জন্য মনে করেন বীজ দি নাই।
একটা ভালো পরামর্শ দিয়েছেন যে যার যার পছন্দ অনুযায়ী আপনার এটা ইয়ে করতে হবে।
জি, যার যার পছন্দ, কেউ যদি তোতা দিয়ে, কেউ যে যমুনা পাড়ি, কেউ হরিয়ানা, কেউ বিটল, অনেক শখ থাকে যে আমি ছাগল একটা নিয়ে এসে অনেক এই পাটা দিয়ে আমি বীজটা দিব, ভালো মানের বীজটা দিব।
জি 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 জি, ভালো মানে বীজ দিয়ে। আচ্ছা আচ্ছা,
এই কারণে আমি পাঠা দিই নাই ভাই।
ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, দাম দর কেমন চাচ্ছেন ভাই?
এটা আপনার চা দাম হচ্ছে 26.5
26,500। আচ্ছা, এটা আপনার চাওয়া দাম।
চা দাম।
আচ্ছা, কোনো কাস্টমার দাম দর বলছে বলুন তো?
হ্যাঁ বলছে ভাই, এটা 21.5-22 দাম বলছে।
কেমন দাম বলে? 21.5 থেকে 22,000 দাম উঠছে। আচ্ছা, শেষ পর্যন্ত কেমন লাগতে পারে আপনার বেচা কেনার জন্য?
এটা আমি 23.5 হলে দিয়ে দেবো।
23,500। আচ্ছা, দাঁতে গেলে দুই দাঁত বয়সী না?
এটাও দুই দাঁত ভাই,
আচ্ছা, এখন হিটে আসে নাই, মানে বাচ্চা দেয় না, হিটে আসছে।
হিটে আসছে ভাই, আমি পাঠা দিই।
আচ্ছা, আর এই মাটা কয় দাঁতের?
এটাও দুই দাঁত, মনে করেন চার দাঁত কবল দিয়ে হচ্ছে। আপনি দেখা দিই প্র্যাকটিক্যালে দেখেন, আপনি কেন আপনি কথা শুনবেন আমার প্র্যাকটিক্যালে দেন।
আচ্ছা দেখি।
কবল চার দাঁত পড়বে একটা, দুই দাঁত।
জি জি জি, আচ্ছা, এটা বাচ্চা কি একবার দিছে?
এটা ছাগলটা দেখে তো আপনি। হ্যাঁ একবার দিচ্ছে, একবার।
এটাই বাচ্চাটা না? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা চা দাম আপনার 28.5।
28,500 টাকা। আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে 28,500 টাকা। তো শেষ পর্যন্ত কেমন লাগতে পারে ভাই?
শেষ পর্যন্ত আপনার 24.5 25 হলে দিয়ে দেবো ভাই।
24.5 থেকে 25 টার্গেট আপনার। কোনো কাস্টমার দাম দর বলছে?
হ্যাঁ বলছে ভাই, এই 21.5 22 দাম হয়েছে।
কেমন দাম বলে? 21.5 থেকে 22 দাম বলে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর কোন কোনগুলো আছে আপনার সংগ্রহে?
এই
ছোটো বাচ্চাগুলো, আজকে ছোটো বাচ্চা কিছু কালেকশন আছে না?
জি ভাই,
সব ক্রস জাতের। গড়ের দাম বলবেন, থাক ভালো থাক, সমস্যা নেই, আপনি গড়ের দাম বলেন। আজকে আপনার সংগ্রহে অনেক ছাগল রয়েছে, একটা একটা দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে। আচ্ছা, এই যে কালো দুইটা, এই দুটো বিটল ক্রস না?
জি এটা বিটলে ক্রস হবে, এই ধরেন তো
আচ্ছা,
বিটলে ক্রস হবে। এই দেখেন আপনার চোখটা দেখেন, দেখে তারপরে বলেন যে আসলে কি সত্য না মিথ্যা।
বিটল ক্রস, হরিয়ানার সঙ্গে বিটলের ক্রস।
জি, আবার কিন্তু হরিয়ানার সাথে বিটলে ক্রস হবে।
আচ্ছা, খাসি না পাটিরা?
এটা এগুলো সাগি ভাইয়া।
সব সাগি। দাম কেমন চাচ্ছেন এই বাচ্চাটা?
এটা চা দাম আপনার 13.5।
13,500। আচ্ছা ভাই, চা দাম হচ্ছে 13,500 টাকা। তো কোনো কাস্টমার দাম দর বলছে?
হ্যাঁ বলছে ভাই, এটা 10.5 পর্যন্ত দাম হয়েছে ভাই।
আচ্ছা, কেমন দাম বলে? 10.5 পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, আপনার কেমন টাকা শেষ পর্যন্ত?
আমার টার্গেট আছে যে আমি 11.5 12 হলে দিয়ে দেবো।
11.5 থেকে 12,000। আচ্ছা, আর এই কালোটা কোন জাতের?
এটা আপনার বিটলে ক্রস হবে, বুঝতে পারছেন? বিটলে ক্রস বলতে আপনি কাশ্মীরের মধ্যে যাবেন
কাশ্মীরের মধ্যে ক্রস। আচ্ছা, ক্রস জাতের একটা ছাগল।
ক্রস।
খাসি না বাটিরা?
এটাও সাগি ভাইয়া।
এটাও সাগি। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চা দাম আপনার 11.5।
11,500। আচ্ছা ভাই, চা দাম 11,500 টাকা। তো কেমন লাগতে পারে শেষ পর্যন্ত?
এটা শেষ পর্যন্ত আপনার 10.5 হলে দিয়ে দেবো। আমি অল্প দাম চাবো, অল্প রেটে আমি বেঁচেছি।
10,500 টাকা। আচ্ছা আচ্ছা, আর এই দুইটা করে দাম বলেন?
এটা হচ্ছে শিরোহির ক্রস হবে, এটা আপনিও জানেন যে এটার ছাগল,
শিরোহী ক্রস। হ্যাঁ হ্যাঁ, এটা শিরোহী ক্রস, আর ওইটা যমুনাপাড়ি ক্রস, হরিয়ানার সঙ্গে।
এটা হচ্ছে যমুনাপাড়ির ক্রস।
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন লালটার?
লালটা চা দাম আপনার 14.5।
14,500।
জি জি পাটি ভাইয়া।
পাঠি না? আচ্ছা, কোনো কাস্টমার দাম দর বলছে?
হ্যাঁ বলছে ভাই,
কেমন দাম বলে?
এটা 200 কম 11 দাম হয়েছে।
11,000 পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, আপনি কেমন টাকা শেষ পর্যন্ত?
আমি 12.5 হলে দিয়ে দেবো।
12,500। আচ্ছা, ধন্যবাদ। আর এই শিরোহী ক্রসটা?
শিরোহির কষ্ট আপনার 13.5 চাওয়া, 13,500 চাওয়া, 13,500 চাওয়া।
জি, 13.5 পর্যন্ত দাম উঠছে। ও আচ্ছা, চা দাম আছে, ধন্যবাদ। আর কোনো কাস্টমার দাম দর বলছে?
হ্যাঁ বলছে ভাই, এটা 200 কম 11 দাম বলছে।
কেমন দাম বলে? 200 কম 11,000 টাকা পর্যন্ত দাম উঠছে নাকি? আচ্ছা,
ছাগল একই সমান দেখবেন, কিন্তু রেটে কম বেশি কি জন্য এটা বুঝতে হবে।
হ্যাঁ, এবং কোয়ালিটির উপরে। এবং এটা শেষ দাম কেমন লাগতে পারে?
শেষ দাম এটা আপনার 12 এক নিচে হলে দিয়ে দেবো।
মানে 12 কিছু নিচে হলে ছাড় দেবেন নাকি? ঠিক আছে, আপনার ছাগল সম্পর্কে আলোচনা করলাম। তো সেক্ষেত্রে অনেক রয়েছে না?
এই যে আমার আরো ছাগল আছে, এই যে একটা হরিয়ানা ক্রস যমুনা পাড়ির মধ্যে।
আচ্ছা, এগুলো যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, একটু গড়ে দাম বলবেন।
আচ্ছা
এগুলো সবগুলো তো মোটামুটি একই বয়সের, এগুলো অল্প দিনের মধ্যে হিটে আসবে।
হ্যাঁ কি বয়সে? হ্যাঁ অল্প দিনের মধ্যে হিটে আসবে।
আচ্ছা, তো গড়ের দাম কেমন চাচ্ছেন পার পিস?
গড়ে পার পিস আপনি 12.5 করে হলে দিয়ে দেবেন।
12,500 পার পিস। আচ্ছা, শুভ দর্শক মিলে আবার দেখাই, এই বাচ্চাগুলো কিন্তু সচরাচর মানে বাচ্চাগুলো যাচ্ছে, এগুলো এখন যেহেতু হিটে আসবে অল্প সময়ের মধ্যে,
এগুলো সব 7 মাস
7 মাস থেকে 7.5 মাসের মধ্যে বয়স নাকি? আচ্ছা, গড় দাম কত বললেন ভাইয়া?
12.5 করে হলে দিয়ে দেবো।
12,500 করে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে মোহাম্মদ ভাই, অনেক দর্শক ক্রেতা ছাগল ক্রয়ের জন্য অনেক ক্ষেত্রে আপনাদের ভিডিও দেখে নাম্বার চায়, তো সেক্ষেত্রে আপনি ফোন নাম্বারটা বলুন।
জি
জি জি,
01788046614, 01788046614।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, সেক্ষেত্রে তো আপনি যোগাযোগ করলে তো আপনি সব ধরনের ছাগল।
এই নাম্বারে আমাকে যোগাযোগ করলে অবশ্যই। হ্যাঁ, এটা আমার পার্সোনাল নাম্বার, এটাই ইমো নাম্বার আমার।
আচ্ছা আচ্ছা,
তারপরেও আপনি দেখছেন যে আমার ছাগল বিক্রয়টা কেমন, কীরকম ধরনের ছাগল বিক্রি করি আমি, কেমন রেটে বিক্রি করি, এটা আপনিও জানেন এবং আপনার দর্শক, আমার দর্শকও জানে যে আমার কথা যে আমি অল্প লাভে বেশি সেল করবো, কোনো 500 লাভ করবো ভাই, এটা আমার লিগেল কথা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, অনেক দর্শক আপনার কাছে ছাগল নিচ্ছে ভাই।
লাভ করবোই ভাই 500, যে করবে যে লাভ করি নাই সে দেখুন তার ভিতরে গলদ আছে, এটা আমার মনে করেন যে কি আছে।
লাভ না করলে তো আসলে পেট চলবে না। গলদা আছে। আচ্ছা ঠিক আছে মোহন ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।